হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আই তো বিয়ের তাকে বেগে কো বিয়ের ফাটনা বলে একটা বড্ডা জু আছে। তো ইয়ে তাই যাই চলি এসে আর বেটা ওতেন ভ্যালেন্টাইন্স ডে হালন করতাম। ব্যাগে ভ্যালেন্টাইন্স ডে হালন করে হারকে টারকে যায়। তো আমরা চলে এসেছি জঙ্গলে পশু আঁকি দেখতাম। তো জুইন বেতালা বড্ডা দেখছেন কত বড্ডা বড্ডা, কত সুন্দর সুন্দর ফুল। আই দেখি তো কেরা পাগল হয়ে গেছে হুলুন দেখি। দুঃখের বিষয় এন আর বেটা আর গিয়ে হুল দেন। ওইখান কত বড্ডা বড্ডা হুলিং কি ডালিয়ে হুল হলে দেখছেন। আবার আর হটো উডা এই কত মানুষ, মানুষকে মানুষ ময় দেখছেন হুলুগুন বেতালা সুন্দর। এইছেন তারপর বড্ডা বড্ডা হলুদ হলুদ গেন্দা হুলু হুডি রইছে। এবার আমি এদিকে হটো উড়াইতে ব্যস্ত। তো ইয়েন হইছে সঞ্জয় গান্ধী পার্ক। তো এটার মধ্যে সান আনারা বিভিন্ন পশু পাখি আছে, মানে এটা ম্যাপ আর কি, ম্যাপ ডাইরেকশন আছে কোন জায়গা গেলে আপনারা কিতা কিতা দেখতে পারবেন। তো আইও ইয়েন চাইছে এবার, তো আইন পশু যাবো। আই কত ফুল ফুল আর ফুল ফুল এতটা ভ্যালেন্টাইন্স ডে মালাইতে ব্যাগে চলে এসেছে, আঙ্গও চলে এসেছি ইয়েতে। তো এরা নাই বেটারে কই যে আর এদিকে ফুল দিবে, আর বেটা কয় বড্ডা লাডি বলে দাঁড়া রইছে, ঠ্যাং ভাঙি লেব আর কিতা করুম। তো এবার দুনুকে সুন্দর করে ফটো উঠাইলে, বুড়া কালে ফটো উঠাই, ওরা শুধু স্টাইল টাইলও করিলে। তো এর হরে সান ইয়েতে বলে সীতা বা কেনে হুতি রয়েছে দেখছেন নি, এনে খাই এনে লুড়ি রয়েছে, বেতালা সুন্দর। কিন্তু কিন্তু আবার গ্লাস দিয়ে রেখেছে, নইলে তো আনারা খাই লেবো। তো এই কথা আবার আমার কই র যে এটা স সীতাবা। তো এতারা আবার এনে কাফেলো দাঁড়ায় রয়েছে দেখছেন নি। আনারা সান কত বড় শুধু ইগে সীতাবাগ দেখিয়ে ইয়ে কত আনার মুই সারও না, ইয়ে মহিরে না এক ডাকি হুতের ব্যাগে ভ্যালেন্টাইন্স ডে মানার হেতরা তো ভ্যালেন্টাইন্স ডে মানাতে মনে করতো হাতে গার্লফ্রেন্ড না কিতা করবে, তো হাতে এলে দুঃখে হুতি রয়েছে ইয়ে নইব আরে ওই সান ইতে এর ডেসক্রিপশন লিখে দিছে আরে সীতা বাকি কোন তো নাইনছে টাইনছে কিতা আসো বিষয়। তো এর সানাই আর একখানা যাই রুইতে কিতা আছে কি জানি নজানি। তো রনই গেছি হিয়ানের উদ্দেশ্যে। কত হানজাবি টানজাবি হরিও মানুষ আইছে সরস্বতী পূজা ভ্যালেন্টাইন্স ডে। টুকুর টুকুর করে চলিয়ে গেছি কিনা আবার গাড়ি কেন আইছে হন দিছে রে তাড়াতাড়ি সরিয়ে গেছি, নইলে তো ডলি মারি লেবে। এরও চলিয়ে আইছি আর একখান জায়গা। এতে দেখে বল কিতা কথা কিছু তো দেই না, সুগর ঠরি না কিতা আছে কি জানি। দাঁড়ান আনারা আনারা সানার লগে লগে ও ওই কিন্তু দেখা যায় দুগা কি জানি করে। এ দেখছি দেখছি এগুলো আছে না ইভিনিং ওয়ার্ক করে। আর এই যে ভ্যালেন্টাইন্স ডে না এগুলো ওই চান কি সুন্দর করে রং তামাশা করে আন্ডার মতন, লেফট রাইট লেফট রাইট করে, মানে পিটি করে আর হিটি করে। বুঝছে দেখছেন কি সুন্দর দুগা দুই কালার তারা জামাইবো। এর ওরা সানার বেটা সিঁড়ি দিয়ে কিতে কিতে হটো উঠাইলা না, হঞ্চনাগের লগে দিয়ে এই হটো উড়াইতাম বলে তো আমি উঠাইছি হঞ্চনাগের লগে, এর ভিতরে বলো হঞ্চনাগ আছে কিতে কিতে আছে হাফ টাপ। তো সুন্দর করে হটো হটো উঠাই লিছে। আর।
হনসন আগের ইয়ত বলে ভিতরে বলে হাবের বাসা আছে, বড় হাব বলে ব্যাগে কজে শুনি এরা। ও ভাই ইন্দে কি বান্দর গিয়ে কেন সাসান, মানে ইয়ে অরিজিনাল বান্দর না। তো এইবার সান হাফের ঘর, আরে বাবুরা আর ঘর এত সুন্দর না, হাফের ঘর কত সুন্দর দেখছেন নি, কত সুন্দর গ্লাস গুলাস দিয়ে না হুয়া হুতায় রেখেছে হুনারে। এবার বলে হাত তো রেখিন, তো এটা হাত তরণীর লগে দেখি বাঁশ গাছটা আছে আছে কিতে কি জানি এনে ভিতরে হাফ হাফ হইব, হাফ টাপ বোধ ইয়ত আছে। তো দাঁড়ান, ওরে বাপ রে বাপ, ইয়ে বলে হাইতো না, আর তো হারা জীবন শুনি আছি অজগর সাপ, বাপ রে বাপ কত বড় রে বাবু, ইয়ে কি খাইছে কি জানি, এত হুতি রয়েছে লম্বা দেখছেন নি, কত সুন্দর সিনারির ভিতরে রাখছে। আর সান কত মানুষ দেখছেন নি হটো উঠে, আমিও দেখি এর ইয়ের রং তামাশা, কিন্তু ইয়ে হুতি রয়েছে ভ্যালেন্টাইন্স ডে এর মনের দুঃখ, কারণ ইয়ে অসত্য ব্যাগে জোড়া জোড়া ইয়ে অসর ইয়ে কিতা করিব হচ্ছে, তো ইয়ে এনে হুতি রয়েছে, এর মনে বড় দুঃখ। তো বেশ বড়টাই আছে ইয়ে, দেখতেও সুন্দর টুন্দর, আবার বাঁশ গাছও আছে, কেন হাতের ভিতরে বাঁশ গাছ রইছে, কাঁঠাল গাছ টাছ কিতে কিতে রুই লাইছে খাবিয়ে হুতি বেলায়। ও ওইখান দেখছে নি, এ বোধ একশো কেজি হইবে এত ওজনের। তো এর সান একবারে কি সুন্দর করে ফটো উঠা হাতের বেডির। ও ওইখান আর কত রাগ করে রয়েছেন, দেখলে লাগে না খাই লাগবো, কিন্তু আসলে এই অরিজিনাল হাফ নয়, হইছে মানে এনে এতটা আইসি আরে, তো দেখতে এনে একটা অরিজিনাল হাফের মতন লাগে, এনে আর হরানের জল টল নাই দেখি এরে কই চলো চলো এখন যাই গো আর একখানে যাই গো। ও সেখানে গিয়ে গোলাপও দিছে ভ্যালেন্টাইন, আর তো আর বেটাই গিয়ে গোলাপও দেয় না, ইন বলে প্রেম করে গিয়ে কালে এই সময় ঠিক আছে, অন বলে বিয়ে করে লাইছেন কির গোলাপ টোলাপ। এর চলি আইসিন কির গটর ইন কি জানি এনো হাফের ঘর হইব, মানে হাফ টাপ ন দেই এর ছাই দাঁড়া নাই সুগট হরিয়েন না কি আইতে, এতার কি গুয়া টুয়া বানাইছে, গুয়ার ভিতরে হাবিয়ে থাইব বোধ। ও ইসান কত বড় আরেক গিয়া ইয়ে বোধ হিয়ার তো অল্প ছোট তাড়াতাড়ি বুঝছেন নি, মানে ইয়ানোর বড্ড হয়। ও এতারা এতারা রোমান্টিক ভাবে আছে দেখছেন নি, এতারা দুগা আছে, কে গার্লফ্রেন্ড কে বয়ফ্রেন্ড। তো এতারাও আজ ভ্যালেন্টাইন্স ডে মানার সুন্দর করে শান। ও এখানে এবার আনারা দেখি আছে না, এনে আঙ্গুল দিয়ে দেখাই না, আর আঙ্গুলিয়া খাইলে কেন লেবেত লেবেত করে দেখছেন নি, ওরে বাপ রে বাপ, গ্লাস দিলে নইলে আর মোবাইল টোবাইল খাইলে তো গ্লাস টাস না থাকলে মানুষ খাইলে দেখছেন নি, কেন হাজি বে বাইর করে সান। ও ওইখান ও ওইখান ও ওইখান ওইখান লেবেত লেবেত মানে খাইলেই তো পারে বুঝছেন নি, আজ আঙ্গুল দিয়ে দেখাই। ও ওইখান কি সুন্দর দেখছেন নি। ইয়ের এত গাউর গা গা গোতরিন এত বড়টা, ইয়ার ওজন তো বড্ড হইবে কি মোরগে চাটা কিতা কিতা খাইলে বুঝছেন নি, আর জিব্বা থেকে এবার মানুষেরা খাইবার লাইছান কেরম করে হরানটা দিয়ে লা। ওইখান গায়ে কিন্তু একটা ডোরা ডোরা সুন্দর আছে, বালাই লেগেছে আর কাছে। দুই ফুরাইয়ে বাইরে হলে বোধ করে তো জাগা হইতো না, ইলে বেয়া হেসাই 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 রইছে। তো আরেক গেছে নিয়ে তারা আবার দোতলা তিনতলা আছে, ওই দোতলার সামনে বাচ্চা দিছে বুঝছেন নি, এ বাচ্চা দিছে অজগরিয়ে বাচ্চা দি এর নামই গেছে, কারণ যে ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে তারাও পুরো ওই যেন ওই যেন আরেক কেন ইয়ে অন্য হাফ হইব, ইয়ে অজগর না অজগর কি জানি এ বুঝতে নোয়ারি, ইয়ে ডোরা ডোরা ইয়ে তো কোবরা টোবরা না কিতা কি জানি কইতে নয় জানি ইয়ে ইয়ার বাসাতে কেন ঢুকিছে, ও যেন যেন মাথায় কেন করে করে লেবেত লেবেত করে, কিন্তু ইয়ে গার্লফ্রেন্ড নাই তো, এর মনে দুঃখ ব্যাগে জোড়া জোড়া এসে ইয়ে কিতা করিব। তা আমরা খাইলে গেছি কই ভ্যালেন্টাইন্স ডে হাবের লীলা চাইতাম, কত হারকে ওই আর গরুর জল দে, গরুর গাল মাইয়ে যে আছে ইয়ে তারা লইয়া আইসি ওইটা হাবের জল দিবে লাই। দেখছেন নি? তো ছোট ছোট হাব আছে, ও সেখানে তারা কত রোমান্টিক ভাবে আছে, কেউ কেউ উঠে রয়েছে, দেখছেন নি? হাবও এত রোমান্টিক, একেবারে মানুষের মতন অবিকল। এই তো আবার মাটি টাটি দিয়ে বানাইছে, অন্য প্লাস্টার উনোর ওইখানে ওইখানে তারা দুগা কেন হুতি রয়েছে। এই ইগুলো হচ্ছে আসল ভ্যালেন্টাইন্স ডে মানা, দেখছেন নি? সান ইগের হচ্ছে ইগে কি সুন্দরভাবে। আর দুগা তো গত্তর ভিতরে ঢুকছে, ও বাইরেরও না, বাইরে বা জায়গাও হান না, এত বড় গাছের গোড়ার ভিতরে ঢুকছে ওই ওইখানে। এবার ইগে নিচে দেখি ওইখানে ইয়ে উঠছে, মনে হয় এতটা কজ্জা করছে ব্যাগে ভ্যালেন্টাইন্স ডে মানার, ওগুলো তো মানাইতো নোহারার। ইগে উৎসবে দোতলা রয়েছে, ইগে উৎসবে একতলা রয়েছে, কজ্জা করছে ব্যাগে এখন রোমান্টিক ভাবে আছে, হেতেরা রোমান্টিক ভাবে নাই। তা হাবু উঠে গেছে ইগে দুঃখে ইগে কাজে টাজা করছে। আবার এতটা করে এসিও আছে বুঝছেন, আর ঘরে আবার এসি টেসি নেই, হাবের এসি আছে, দেখছেন কত স্ট্যান্ডার্ড। তো আমরা এই হুড়াই ভিডিও যদি একদিনে দেখেন মাথা নষ্ট হয়ে যায় বই। তো আই ইলে আছে নানারা ভিডিও হাটে হাটে দেখামু। আর এত বড় এত বড় চিড়িয়াখানা ইয়ান আর ঘুরতে ঘুরতে ঠ্যাঙের গোড়া মোড়া ব্যথা হয়ে গেছে। ও জানারিকে কত বড় লম্বা বাড়িতে। তা আনারাও এত বড় ভিডিও ইয়ে দেখতে দেখতে আনারা দেখলে আনারা কাম খরচ করতে নিতেন না। তো এই লাইয়া হাটে হাটে বাগ করে দিয়েছে বুঝছেন আনারা সুবিধার্থে। তো এখানে হাট ওয়ান দেখামু, কারণ হাবের লিলে শুধু দেখাই বুঝছেন, দাঁড়ান হাবের লিলে টিলে শেষ হলে এবার আনা যামুকে আর একটা ওই এনতে আবার সাবধান টাবধান লিখে দিছে হিন্দিতে বুঝছেন নি। তো হিন্দি ক্লাস টাসও দিছে, এগুলো আবার অজগর না, উন আবার কি জাতের কি জানি বুঝিয়েন না। ওইখানে ওইখানে ইয়া অজগরের মতন লাগে, কিন্তু ইয়া অজগর নয়, কিতে কি জানি বিভিন্ন নাম টাম আছে। তো আমি তো হিন্দি লেখাইন কম বুঝি বুঝিনি, তো এই লেখা বেগিন সাহেবের নাম কইতাম নোহারি, এনে কইতাম হারি অল্প অল্প, তো এনে লেখাইন বুঝতে নোহারি আরে। ওইখানে ওইখানে আর কেউ ঢুকে যার গো, তারা ঘর হইতে দোতলা তিনতলা ঘর, ইয়েও বোধ অজগর, মানে অজগরের ভ্যারাইটিস আছে না এরই মারি। তা আনারা সময় হাইলে বুঝছেন নি হাট না চলিয়া ইন ঘুরতেন। তা আমরা ত্রিপুরার যে সিপাহীজলা আছে ইতে এত কিছু নাই, কিন্তু ইয়ে তো অনেক কিছু আছে, কারণ এ অনেক বড় চিড়িয়াখানা, দেখতে বেশ ভালাই লেগেছে আর কাছে। দেখছেন কি সুন্দর এসি লাগাইছে, আবার সেগুন গাছের তক্তা টক্তাও আনছে, লক টক। ও সেখানে তারা আবার উঁচে আছে দেখছেন নি। তো চিড়িয়াখানাত এত বড়টা যে এত বড়টা, আর নে আছে না টাইম করে নোয়াইলে না ছাই হইতে না তেন। আর তো এমন দূরে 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 চাইছি আর হারাত যন্ত্র বেদনা হয়ে গেছে। আর টাইম কম, কারণ তো আমার ছুটি কম, ছুটি কমিলে ঘুরতামও আইছি। বেগে বলে কত জায়গাত ঘুরতে যায়, আর বেড়ালো এসে আরে চিড়িয়াখানা এ হাফ চাইতাম বলে, হাফের লীলা চাইতা চলো। দেখছে নি ইয়ে কেনে হুতি রইছে।
ব্যাগে মন দিয়ে ফটো উঠানি শুরু করছে জানো না হোলা দুনু আবার অশ্বর আইছে, ওগুলো আবার মাইয়া টাইয়া লই আইনো, এগুলো হোলা দুগা আইছে, বন্ধু বন্ধু আইছে, বান্ধবী লই আইনো। তো ওই সাপের কত সুন্দর সুন্দর ঘর দেখছেন নি, একখানে এদের নাম টাম সাইনবোর্ড লেখা আছে। তো আই আর সাইনবোর্ড টাইনবোর্ড আর হইতেন না, এবার বাইরে যাবো কই, বাইরে এবার আরেকখানা যাই কইছেন কত সুন্দর হাতিল টাতিল ঝুলাইছে, হাতিল উনিতে যেই সুন্দর সুন্দর গাছ লাগাইছে, যে সুন্দর লাগছে আর কাছে একটা বেতলা সুন্দর। আর আবার এগুলো হাতিল হালাই দিয়ে আর তারা রং করে করেছেন গাছেতে ঝুলে ঝুলে ডিজাইন বানাই লেছে। তো ইয়েনে পঞ্চাশ বছর হয়ে গেছে ইয়েন অলরেডি হয়েছে বুঝছেন নি, আরো বেশি হইব, মানে ইয়েন সেলিব্রেশন হয়েছে পঞ্চাশ বছরে। তো এর ইয়ে কিতে কি জানি এক বড় এলাকা ধরে বানাই লাইছে, কিন্তু এতে কিছু দেখতে পারি নয়, গর্ত আছে, গর্তর ভিতরে ঢুকে রয়েছে নি কোনো কি জানি খন্দোলা টন্দোলার ভিতরে। তো ইয়েন আর কিতা করবো, এটা যখন দেখি নেবে যাবো অন্য জায়গা, কারণ এতে কিছু ন দিলে ইয়েন হুদু হুদু টাইম ওয়েস্ট করে লাভ আছে না, আর এনে যেন সময় কম। এনতে আবার কিতা সাবধান টাবধান বিশ্রাম বিশ্রাম কিতা কিতা লেগে লেছে বুঝছেন নি। তো এনদি টঙ্গর টরও আছে, এনে ভালা পরিষ্কার পরিচ্ছন্ন আছে বুঝছেন। এনে সিপাহীজলাতে একটা নোংরা টোংরা করে রাখে, এতে একদম পয় পরিষ্কার। আর ভালাই মানুষ হয়েছে জুর মধ্যে দিন, কারণ চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পূজা বেগিন এক লগে আসিল, মানুষেরও ছুটি আসিল, তো ভালাই মানুষ হয়েছে। আর হেতারাও কইছে ইয়ে বলে প্রতিদিন ভালা মানুষ হয়, তো হেতারাও দুজন আডি আডি সুন্দর করে গুটি গুটি হাই যার। এর হল দেখছে নি তো বলে কালা চিতে, কালা চিতা তো আমি কোনোদিন দেখি না, দাঁড়ান সাইনবোর্ড দেখি না তো ভালো লাগছে ও নাইও এবার কালা চিতে চাইতাম দাম কে ইচ্ছা ডগের কালা চিতা, তো আনারা দেখামো চিতে ইয়ে কে ইচ্ছা কালা ইয়ে এবার ইয়ে কত স্টাইল করে দেখছেন নি। আর কাইলে তো বৃষ্টি হয়েছে, হে মুই তো আর ত্রিপুরা বৃষ্টি হয় না, কিন্তু হাট না আছে না বালা বৃষ্টি হয়েছে, তাইলে হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঘুরিও মজা হয় না, কারণ হ্যাঁ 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 এক শুধু হ্যাঁ। ও হয়েছে ইয়েন কালা সীতা লেখা আছে কিন্তু কালা সীতা আয় দেখি এই গাছটা দলা দলা সীতা বুঝছেন নি। তো ইয়েন কিত্ত লাগাইছে কনসে মানুষের ইনের মনে কনফিউশন করে লাভ আছে না, কালা সীতা লাগাইতে হাইছে দলা সীতা, হলুদ কালারের সীতা ইকে এটা ডোরা ডোরা। আই তো কালা সীতা ভাবে এক যে দুধ দিছি হিস লাগাই হইতাম লাগছিল, এর ওরে চলি এসে ইয়ে বলে বন মানুষ। তো আগে শুনতাম ওহো বই তো হচ্ছি বন মানুষ তো বলে আমরা জন্ম হয়েছে সান বন মানুষ ইয়ে কিচ্ছে কি খার মানে এগুন তো নারা আস্তে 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 করে প্রজন্ম এরা এরা মানুষ হয়েছি, এখানে আমরা দেখি আছে না ঘুরি বড়িছে আমরা ভালো লাগে না এর কাছে। এই সান বন মানুষের তো আস্তে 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 আমরা হিউম্যান ইভলিউশন হয়েছি, পাঁচ ছয়টা স্টেপে যাই আমরা মানুষ হয়েছি বুঝছেন নি। তো ওইখানে আর কি কেন ভিতরে ঢুকছে গই, ভিতরে ঢুকি লুকি রয়েছে পার্ক এন বেতালা বড়টা বুঝছেন চিড়িয়াখানায়। তো আর এই ভিডিও তো পুরো দেখাইতাম না, হরে আর কে ভিডিওতে দেখাবো, কারণ একদিনে এত বড়টা ভিডিও আনারা এক লগে দেখলে না মাথা নষ্ট হয়ে যাবো। তো আনারা হরের ভিডিও চাইবেন কিন্তু, নইলে বুঝছেন কিন্তু এত যন্ত্র আছে আমরা ত্রিপুরাতে এত যন্ত্র আমরা কোনোদিন দেখি না। আর হরের ভিডিও কিন্তু আনারা স্কিপ করিয়েন না, আর এর দূর পর্যন্ত এই ভিডিও ইয়া মানে বন মানুষ দিয়ে শেষ করিয়ে।